ভাই।
টাকা তুই নাইমা যাবি সামনে, তোকে নামাই দিব, এলো টাকা, কারো কিছু কবি না।
না ভাই, আমার বন্ধু যারা ভাই।
তোর বন্ধুরে ছাই দিব মানে কি বলিস তুই? তোর বন্ধুর ছাড়লে আমি মাল খামু কেমনে টাকা দিয়া?
অক্সিজেন যায়
এলো টাকা লো, চুপচাপ ভাইগা যা, আমি সামনে নামাই দিচ্ছি। ধর
তোমার দেশে লেগে তুমি টাকা দিবা না।
টাকা ধর, দেশি টাকা ছাই দিচ্ছি, তোর টাকা ধর।
না ভাই।
কি না? আরে বেটা বন্ধু পরে টাকা আগে, খালি কারো কিছু কবি না, কেউ জানবই না। তুই সবাই বলবি আমি একসাথে গেছি গাড়িতে, একসাথে নাইমা গেছি, তারপরে যাই না কিছু। ল টাকা ল, তারপরে কিডনি ল,
না ভাই।
আমার বিশ্বাস হইতেছে না ভাই, মনে করে
তো কই দিব টাকা ল যা,
ভাই, কিন্তু চুপচাপ দেখছো তুমি।
ওই যাইয়ে কই দিব, পুলিশে ধরবো আম করে। হ্যালো টাকা ল, আমি 1 থেকে 3 গুনবো, টাকা না নিলে তুমি অজ্ঞান।
না ভাই।
দেশি মানুষ তাই কিছু বলতেছি না। 1 2 3, নিবা না? ওই টাকা সারে নামাই দিই, নামি না নাম খুলে দিছি যা।
না ভাই, আমার না ভাই।
এখন আবার
তোরে নিমু ওরে সামু মানে কি বলিস তুই? তুই না আমার দেশি, ও তোর বন্ধু হয়, বন্ধু দিয়ে লাভ কি? টাকা দিয়ে সব, এই ল টাকা, এই ল, অনেকগুলো টাকা আছে, অনেকগুলো মজা খেতে পারবি। কি হলো,
বন্ধুর ভালোবাসা, ভালোবাসা বন্ধু।
বন্ধুরা অনেক ভালোবাসিস? হ্যাঁ টাকাই দিক, বন্ধুকে অনেক ভালোবাসিস?
ও ভাই।
তাহলে তোরটা লইলো মো,
ও ভাই।
ওই তো অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা ওর ওখানে ফাড়া দিয়ে সকালবেলা ঘুম ভাঙলে অজ্ঞান ভাঙলে ঠিকই যাবো।
আর তো মিনিমাম 10 মিনিট লাগবে, 10 মিনিটের আগে
হ্যাঁ তাহলে ওরা অজ্ঞান করে আগে, তারপরে আমার জন্য কিছু দে, আমাদের আমি অজ্ঞান করি, আমার কিছু দে। ভাবছো একটু দাও, বেশি করে দে। দেশি ভালো থাকিস, আমার দেশি লোক অনেক ভালো। তোর ভালো লাগছে, তুই বন্ধুর প্রতি ভালোবাসা অনেক ভালো লাগছে, কিন্তু আমাদের ধান্দায় কিছু নাই। নে তোরা নিয়ে ওরা চাই দেবো, ঠিক আছে? তোর কথাই আজকে বসো, দাঁড়া, নিশ্চয় দেখ। আলি ভালো আছিস? তোর ভালো লাগছে, আমি যদি তোর সাইডে ও সাইডি
আমারও তো
তাহলে রাখি। কাজ করো আমার বাসায়, কাজ করবি বাসায়? কারোর সাথে কন্ট্যাক্ট নাই, বাসার মধ্যে বন্ধু করবি, করবি না? কিনে দিবি? কিনে দিবি না? বন্ধুরে নিবি? বন্ধু ছেড়ে দা। কয়দিনের বন্ধুত্ব?
অনেকদিন ছোট থেকে একসাথে মানুষ।
কতদিন? ছোট থেকে একসাথে? মজা করতেছি আমরা। তোর বন্ধু সম্পূর্ণ ঠিকঠাক, তাকাই দেখ। হ্যাঁ এই লোক সত্যি সত্যি মনে গেল তো কি বলা কাঁচা, এদিকে এত দাঁতখানা দেখা ভাই, এদিকে আয়। এই দেখো ক্যামেরা, দেখছো? ভিডিও চলতেছে। আর ওই আমার আগে ভিডিও তো ছিল তো।